কসমেটিকার ব্র্যান্ড অ্যাম্বাসেডর হলেন চিত্রনায়িকা নিঝুম রুবিনা। আনোয়ার আরমানের রিপোর্টে থাকছে বিস্তারিত। সোমবার বিকেলে কসমেটিকা লেজার ক্লিনিকে অনুষ্ঠিত হল ব্র্যান্ড অ্যাম্বাসেডর সাইনিং সেরিমনি। চিত্রনায়িকা নিঝুম রুবিনাকে আগামী 3 বছরের জন্য ব্র্যান্ড অ্যাম্বাসেডর করেছেন দেশের স্বনামধন্য এই লেজার ও অ্যাস্থেটিক ক্লিনিকটি। কসমেটিকা লেজার ক্লিনিক ইতোমধ্যে লেজার ও অ্যাস্থেটিক সেবায় বাংলাদেশের শীর্ষস্থানীয় পর্যায়ে পৌঁছে গেছে প্রতিষ্ঠানটি। যুগান্তকারী সব উদ্যোগ আর সেবার মানের জন্য বিভিন্ন অঙ্গনে সুনাম কুড়িয়েছে কসমেটিকা। এরই ধারাবাহিকতায় সোমবার বিকেলে গুলশানের নাভানা টাওয়ারে অনুষ্ঠিত হল brand ambassador signing ceremony. Brand ambassador হিসেবে আগামী 3 বছরের জন্য কসমেটিকার সাথে চুক্তিবদ্ধ হলেন হালের জনপ্রিয় চিত্রনায়িকা নিঝুম রুবিনা। কসমেটিকা পরিবারের সদস্যবৃন্দ সহ এ সময় উপস্থিত ছিলেন চিত্রনায়িকা নিঝুম রুবিনা ও অন্যান্য শুভাকাঙ্ক্ষীরা।
মানে কসমেটিকার ব্র্যান্ড অ্যাম্বাসেডর হয়ে আমি সো হ্যাপি। আমি প্রথমত কৃতজ্ঞতা জানাই তামিম ভাই আর ফারহানা আপুর কাছে যে এত সুন্দর একটা মানে কাজে আমাকে ওনারা সিলেক্ট করেছেন, যার জন্য আমি গ্রেটফুল। সো মানে কি বলবো, আমি বরাবরই বলে আসছি, আমি অনেক সাজুগুজু আমার অনেক পছন্দ, লাইক মানে অনেক বেশি মেকআপ না, সাজুগুজু মিনস হচ্ছে মানে আমার ফেসটা যেন অলওয়েজ মনে হয় যে আমি সাজুগুজু করে আছি, যেটার জন্য কসমেটিকা আছেন আমার পাশে। সো আমি এখন মনে করি নিজেকে আরও সুন্দর করে তুলতে পারবো কসমেটিকার মাধ্যমে। সো thanks to Tamim ভাই আর ফারহানা আপু, আর thanks হচ্ছে যারা আমাদের মানে আমার পিছনে আছেন, যাদেরকে আমাদের অডিয়েন্সরা দেখতে পাচ্ছেন না, যে আমাদের এই যে কসমেটিকাটা আপনাদের সামনে তুলে ধরে তুলছে আর কি। আল্লাহ হাফেজ।
আমরা নিঝুম রুবিনাকে নিয়ে আমাদের কসমেটিকা লেজার ক্লিনিকের ব্র্যান্ড অ্যাম্বাসেডর হিসেবে যাত্রা শুরু করলাম। আমি professionally doctor, so film industry নিয়ে আমার খুব যে জানাশোনা আমার জানা নেই, বাট রুবিনাকে আমার প্রথম থেকেই খুব পছন্দ ছিল কোনো এক কারণে, এবং লাকিলি আমি রুবিনাকে পেয়ে গেছি, এজন্য আমি খুব লাকি, হ্যাপি, এবং ও যে রাজি হয়েছে আমাদের ব্র্যান্ড অ্যাম্বাসেডর হওয়ার জন্য, এজন্য আমরা নিজেকে খুব লাকি মনে করছি এবং আমরা আরও অনেক দূর এগিয়ে যাব ইনশাল্লাহ।
I am very happy. আসসালামু আলাইকুম সবাই। I am very happy যে আমাদের ব্র্যান্ড অ্যাম্বাসেডর নিঝুম রাজি হয়েছে, because this is a competitive market. এই কম্পিটিটিভ মার্কেটে she has trusted us. এর থেকে বড় আর কিছুই হতে পারে না। এটাই হলো আমার অনুভূতি যে we are lucky that a beautiful artist like her যে আমাদেরকে ট্রাস্ট করেছে এবং আমাদেরকে এই কোয়ালিটি আরও উপরে নিয়ে যাওয়ার জন্য হেল্প করার অ্যাগ্রি করেছে। Thank you very much.